গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে এসে মৃত্যু হলো এক পুণ্যার্থীর। তার নাম অবদেশ তেওয়ারি, বয়স 59। স্নান করার সময় তিনি অসুস্থ বোধ করেন, আক্রান্ত হন হৃদরোগে। তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
খাইদাস, বাড়ি কি অভাব? কে আছে বাড়িতে? হ্যাঁ, দিদিমার কাছে থাকো। বাড়ি বাবা মা? পড়াশোনা করো? পড়াশোনা করো না। কত টাকা ইনকাম হয়? কত? হ্যাঁ,
অল্প হয়।
কত?
কখন 400, কখন 500 এরকম।
সংসার চলে যায়? মেলা কদিন একটু বেশি বলো।
হ্যাঁ, মেলার দিনকে বেশি দাম হয়।
আচ্ছা, তোমার নাম?
অনেক গোপাল নস্কর।
বাড়ি এখানে?
না, ক্যানিং।
ক্যানিং থেকে এসছো?
একলা।
এসছো? ক্যানিং কোথায়?
22 সোনা, তালদি 22 সোনা।
ওখান থেকে টাকা নিতে এসছো। বাড়ি কি অভাব? প্রতি বছর কি আসা হয়? এই কদিন থাকা হয়?
7 দিন।
7 দিন, তাই তো? ঠিক আছে। পয়সা कितना पैसा हो गया?
200, 250।
डेली है?
हम लोग आप दूर से आए हैं।
कितना থেকে?
राबरेली से।
कि पैसा?
घूमने आते हैं हम लोग, कहीं है, कहीं गली।
अच्छा, पुन्ना।
बोली नहीं समझ पा रहे।
आपका नाम? आपका नाम?
अमर।
अमर की? अमर की?
अमर नाम है।